এটা বজরং না।
মকর সংক্রান্তির পরই মাঘী পূর্ণিমার মাঘ মেলায় সরগরম গঙ্গাসাগর। একদম ঠিক দেড় মাসের ব্যবধানে গঙ্গাসাগর মেলার পরই সাগরের বেলাভূমি আবার সরগরম লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগমে। ২৪ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে ৪ দিনের মাঘ মেলায় ফের জমজমাট সাগরদ্বীপ। ৪ দিনে প্রায় ৫ লক্ষ পুণ্যার্থী সাগরে এসে পুণ্যস্নান করেন। এই মেলায় মূলত সরকারের কোনো প্রত্যক্ষ ভূমিকা না থাকলেও পরোক্ষভাবে স্থানীয় প্রশাসন তথা গঙ্গাসাগর-বকখালি উন্নয়ন পর্ষদ এবং সাগর গ্রাম পঞ্চায়েত এই মেলায় পরিষেবা দিতে আসা স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সাহায্য করে। প্রসঙ্গত, দমদম পরিমল ট্রাস্ট, কাকদ্বীপের গৌরনিতাই সেবা সমিতি, লোকনাথ মিশন, বল্লভাচার্য আশ্রম, বস্ত্র ব্যবসা সমিতি প্রভৃতি সংস্থাগুলি মাঘী মেলায় দায়িত্ব নিয়ে পরিষেবা দিয়ে থাকে। লক্ষ লক্ষ পুণ্যার্থীর থাকা খাওয়ার ব্যবস্থা তারা করে দেয়। প্রশাসন থেকে শৌচালয়, পানীয় জল, স্বাস্থ্য এবং বিদ্যুৎ পরিষেবার পর্যাপ্ত ব্যবস্থা ছিল। বাড়ানো হয়েছিল ভেসেল, লঞ্চ এবং বাসের সংখ্যাও। এছাড়াও তাদের তীক্ষ্ণ নজর ছিল যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে এবং সেরকম কিছু ঘটেও নি। মেলা প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা ২৩ তারিখ সন্ধ্যায় সমবায় সমিতি আয়োজিত একটি অনুষ্ঠানে এসে বলেন, আগামী দিনে গঙ্গাসাগর সেতু নির্মাণ হয়ে গেলে এখানকার আগামী দিনে গঙ্গাসাগর সেতু নির্মাণ হয়ে গেলে এখানকার খোলনচেটাই বদলে যাবে, বাড়বে আরও পুণ্যার্থীর সংখ্যা। এর জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানান। বঙ্কিমবাবুর কথারই পুনরাবৃত্তি করেন সাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন প্রধান সহ ভারত সেবাশ্রম সংঘের সাগর শাখার প্রধান জিত্তানন্দ ওরফে নিমাই মহারাজ। এর পাশাপাশি গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, নির্বাহী আধিকারিক নীলাঞ্জন তরফদার বলেন, মেলাকে কেন্দ্র করে যাতে লক্ষ লক্ষ পুণ্যার্থীর কোনো অসুবিধে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল জিবিডিএর পক্ষ থেকে। সর্বশেষ আক্ষরিক অর্থেই সাগর মেলার এক মাসের মধ্যে আয়োজিত এই মাঘ মেলা সাফল্য লাভ করেছিল।
শুনুন, এটা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন, আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, মাননীয় মন্ত্রী, এটা আমাদের সকলেরই দায়িত্ব।
কেশব গায়ন ওনার বাড়ির পরিবারের মঙ্গলের জন্য উনি উৎসব কমিটিকে 42 টাকা দান করলেন।
আপনারা জানেন যে গঙ্গাসাগরে এবছর প্রায় 1 কোটির উপরে মানুষজন এখানে স্নান করে ফিরে গেছে এবং দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে মাঘী পূর্ণিমা।
রাজু হালদার ওনার পরিবারের মঙ্গলের জন্য বাবা ঘুটেশ্বরীর কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 52 টাকা দান করলেন।
এখানে প্রায় আমাদের পশ্চিমবঙ্গের মানুষজনই বেশিরভাগ থাকে, 80%ই থাকে। তাতে করে এবছর যেটা আমরা অনেক আগে মাননীয় মন্ত্রী বঙ্কিমবাবু তিনিও একটা উদ্যোগ নিয়েছিলেন, বিডিও অফিসে একটা মিটিং হয়েছে, কোঅর্ডিনেশন মিটিং সমস্ত দপ্তরকে নিয়ে, তাতে করে সবাই এখানে অ্যাসিস্ট করছে।
পুষ্প মণ্ডল ওনার ডায়মন্ড বাড়ি ওনার মার আত্মার শান্তি কামনার জন্য উদ্দীপন মণ্ডল ওনার সন্তান উৎসব কমিটিকে 10 টাকা দান করছেন।
প্রায় 20টার উপরে গাড়ি এখানে নতুন করে পার করানো হয়েছে। আপনারা জানবেন যে এমবি যেটা পথবাহী যেটা আমাদের গাড়ি পার করে হতো এলসিটি, তাতে দিয়েও আজ আমাদের যারা দর্শনার্থী যারা পুণ্যার্থী তাদেরকে পাঠানো হচ্ছে।
তুহিন লস্কর বাচ্চা ছেলে, ওরা পড়াশোনা এবং শরীর মঙ্গলের জন্য উৎসব কমিটিকে 10 টাকা দান করলেন।
আমরা প্রশাসনের পক্ষ থেকে, জিবিডিএর পক্ষ থেকে, এখানকার লোকাল যে বিডিও অফিস তার প্রশাসনের পক্ষ থেকে, লোকাল পঞ্চায়েত, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, আমরা সবাই মিলে এইটাকে একটা দায়িত্ব
মহাদেব
গীতা গিরি ওনার পরিবারের মঙ্গলার্থে আমাদের উৎসব কমিটিকে 10 টাকা দান করলেন।
নিয়েছি যাতে এখানে যারা যে সমস্ত পুণ্যার্থীরা আসবে আজকে এখানে স্নান করে, তারা যাতে সুন্দরভাবে ফিরে যেতে পারে, তাতে করে নামখানা থেকে বেনুবনে লঞ্চ সংখ্যা বাড়ানো হয়েছে।
রাজকুমার অঞ্জনা ওনার পরিবারের মঙ্গলের জন্য বাবা কপিল মুনির কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 201 টাকা দান করলেন।
আপনারা যেমন এখানে টাইম আমরা তুলেছি, লোক হলেই ছাড়ছে, পুণ্যার্থীরা হলেই ছেড়ে দেওয়া হচ্ছে।
গোপাল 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 মন্ডল মধুমিতা বৈদ্য, কমলা বৈদ্য ওনাদের পরিবারের মঙ্গলের জন্য উৎসব কমিটিকে 20 টাকা দান করলেন।
ওখানে কচুবেড়িয়া থেকে লঞ্চ নম্বর 8 যে পরিষেবা সেখানেও বাড়ানো হয়েছে এবং ওখান থেকে 20টা গাড়ি কচুবেড়িয়া থেকে নামখানা পর্যন্ত এখানে যারা নতুন করে এক্সট্রা দেওয়া হয়েছে।
বাবা কপিল মুনির কাছে মানত করে আমাদের উৎসব কমিটিকে 85 টাকা দান করলেন।
অর্থাৎ এখানে পুলিশ প্রশাসনের বিভিন্ন দিক থেকে আধিকারিকরা আছে, বিডিও প্রশাসন আছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের জিবিডির পক্ষ থেকে করা হয়েছে।
কণিকা সর্দার এবং আয়ুষ সর্দার ওনাদের মঙ্গল কামনার জন্য উৎসব কমিটিকে 30 টাকা দান করলেন।
আমরা সার্বিকভাবে একটা কথা বলবো, যে এখানকার মানুষজন যাতে কোনোরূপভাবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে, বাংলায় একটা সুন্দরভাবে বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো হোক, সেগুলো যাতে আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে যারা দর্শনার্থী বলুন, পুণ্যার্থী বলুন, তারা যাতে পূর্ণ করে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারে, আমরা সুনিশ্চিত করছি।
বিট্টু হালদার, বাড়ি উদয়পুর, ওর অসুখ যেন ভালো হয় বাবার কাছে প্রার্থনা জানিয়ে ওনার বাবা 20 টাকা দান করলেন। বাড়ি দুবরাজপুর, ওনার পরিবারের মঙ্গলার্থে স্বপন প্রধান, রায়দিঘি থানা ওনার বাড়ি, ওনার পরিবারের মঙ্গলের জন্য, দেশবাসী সকলের মঙ্গলের জন্য
আমার বিশ্বাস এখনও পর্যন্ত প্রায় 2 লক্ষের কাছাকাছি মানুষজন গতকাল থেকে আজ পর্যন্ত স্নান করেছে, প্রায় 3 থেকে 3.5 লক্ষ লোক বা 4 লক্ষ লোকের কাছাকাছি।
বাবা কপিল মুনির কাছে প্রার্থনা জানিয়ে উৎসব কমিটিকে 102 টাকা দান করছেন।
দেখুন, মাঘী স্নান যেটা রয়েছে, যেমন বাংলাতে রয়েছে, সর্বভারতীয় স্তরে এই মাঘী স্নানের মাহাত্ম্য রয়েছে। এই মাঘী স্নানতে দ্বাপর যুগের শ্রীকৃষ্ণর ছেলে শাম্ব কুষ্ঠরোগী হয়েছিল। হ্যাঁ, সে এই মাঘী স্নান করে, হ্যাঁ, সে রোগমুক্ত হয়। আর এই পুণ্যতিথিকে লগ্ন করে সর্বভারতীয় স্তরে যেখানে পবিত্র নদী প্রবাহিত, সেখানে কল্পবাস করে লোক স্নান করে। আমি দীর্ঘ 30 বর্ষ ধরে বলতে চেষ্টা করেছি কি গঙ্গাসাগর তুলনায় এখানে মাঘী পূর্ণিমায় হয়তো সর্বভারতীয় লোক আসে না, কিন্তু বাংলার 4-5টা জেলার লোক প্রতি বর্ষ এখানে এসে থাকে। ভারত সেবাশ্রম সংঘের প্রায় 30 বিঘা জমি একটা ইঞ্চি জায়গা ফাঁকা থাকে না।
দেখুন, সামলানোর প্রসঙ্গ তুললে আমি প্রথমেই সাংখ্য দর্শনের প্রণেতা বাবা কপিলের চরণে প্রণাম করে বলবো যে ধর্ম বিশ্বাসে উপরের কোনো অদৃশ্য শক্তি, এটা দিনের পর দিন, বছরের পর বছর, যুগ যুগ ধরে হয়ে আসছে। আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা কুম্ভ মেলার পরেই গঙ্গাসাগর মেলা।
যে মেলাটা ভারতবর্ষে নজির সৃষ্টি করে, যে মেলাতে আসতে গেলে চারিদিক থেকে নদী পেরিয়ে আসতে হয়, সেই মেলা 2024-এ গ্রিন ক্লিন গঙ্গাসাগর মেলা হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং 1 কোটি 10 লক্ষ মানুষ স্নান করে ফিরে গেছে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি। এটাই হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে বিশ্বাস। নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় এটা সম্ভব হয়।
আমরা করতালি দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা করি যেন ওনার।
RPTV News Bangla.